আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমার মোবাইলের কিছু সমস্যার জন্য আমি কদিন ভিডিও দিতে পারিনি। মোবাইলে কি কি সব সমস্যা হচ্ছে, তো যাই হোক সেই সমস্যাগুলো একটু মেটাতে পেরেছি অনেক কষ্ট করে। তারপরে চলে আসলাম আজকে ভিডিও নিয়ে। আর অনেক দিনের ইফতার রেসিপিগুলোও দেখানো হয়নি, সেসব ভিডিওগুলো তুলেছি কিন্তু সেগুলো মানে সব আবার ডিলিট করে দিতে হয়েছে মোবাইলের সমস্যার জন্য। তো আজকে আবার চলে এসেছি, দেখা যাক কি হয়। মোবাইলের সমস্যাটা তো মেটাতে পেরেছি, কিন্তু আরও একটা বড় সমস্যা দেখা দেখা মানে দিয়েছে, তা সেটার জন্যে আমি খুব ভীষণ মানে কি বলবো খুব কষ্ট পাচ্ছি। তো দেখো আজকে আগে রান্নাটা দেখিয়ে দিই। আমরা আমি তো রোজায় আছি, আমরা সবাই রোজায় আছি, কিন্তু আমার ছেলে পরীক্ষা চলছে, তো ছেলের জন্য কিছু তো রান্না করতে হবে। তো কিছু রান্না নিয়ে চলে এসেছি, খুব অল্প। তো দেখো প্রথমে দেখো ভাত, ভাতটা আগে বেড়ে নিয়েছি, এখানে এক হাঁড়ি ভাত করে নিয়েছি গরম গরম, ছেলে খাবে, তারপরে যা থাকবে হয়তো রোজার ইফতারের পরে আমাদের খাওয়া দাওয়া হবে। আর এখানে একটু আলু মেখে নিয়েছি, মানে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ করে মেখে নিয়েছি। আর এটা গত দিনের মাংস ছিল, দু পিস রেখে দিয়েছি। আর এখানে একটু পাঁপড় ভেজে নিয়েছি, তো আলু সিদ্ধ পাঁপড় ভাজা ও আবার খেতে ভালোবাসে। আর এখানে দেখো মাছের ঝোল করে নিয়েছি, এখানে প্রায় আটশো গ্রাম মাছ। তো এই মাছটা রান্না করে নিয়েছি, এই মাছটা ইফতারের সময়তেও খাওয়া হবে, তারপরে রাতেও খাওয়া হবে, আবার সেহেরিতেও হয়তো থেকে যাবে দুই এক পিস হয়ে যাবে। মানে আজকে গোটা দিন এই <coughs> মাছ দিয়ে খাওয়া হবে। আর একটু পরে আমি সবজি করব, সবজি টমেটো চাটনি করব, তো এখন তো করা হয়নি তাই আমি দেখাতে পারলাম না। তো এই ছিল আজকে রান্না বান্না। আর যেটা আমার মানে বললাম না যে একটা আমি খুব কষ্ট পাচ্ছি, সেটা হচ্ছে মানে ওই মেসেজ আসছে, ওটা ওটা কোথা থেকে আসছে রে বাবু? ওই এম লেখা আছে, ওটাকে কি বলে?
জি ম্যাম।
জিমেল। তো ওখান থেকে মেসেজ আসছে মানে ইউটিউব কোম্পানি থেকে, যে আমার শর্টস ভিডিওগুলো ডিলেট আনলিস্ট, মানে এরকম একটা কথা আসছে। কিন্তু আমি সত্যি বলছি আমি বুঝতে পারছি না, আমি তো ইউটিউব এই চ্যানেল সম্বন্ধে এমন বেশি কিছু জানি না, ওই ভিডিও করতে জানি, মানে ভিডিওটা করি আর আপলোড করি, একটু এডিট করি, এগুলো আমি প্রথম প্রথম আমি পারতাম না, তো এগুলো আমি অনেক কষ্ট করে শিখেছি।
হ্যাঁ, এই ইউটিউব চ্যানেলটা টিকিয়ে রাখার জন্য। তো আমি এইটুকুই জানি। আর ওই যে কি মেসেজগুলো আসছে ওগুলো আমি বুঝতে পারছি না। তো আমার ইউটিউব কোম্পানির কাছে আমার অনেক অনেক রিকোয়েস্ট, আমি জোরহাত করছি। আমি বুঝতে পারছি না, আমি খুব ভেঙে পড়েছি। আমি ভাবছি হয়তো আমার ইউটিউব চ্যানেলটা হয়তো ডিলিট হয়ে যাবে, ওই রকমই লেখা আসছে যে শর্টস ভিডিও ডিলিট, আনলিস্ট। আমি কিছু বুঝতে পারছি না, ইংরেজিতে লেখা, বাংলা হলে বা আমি বুঝতে পারতাম। তো আমার প্রিয় দর্শক বন্ধুদের কাছে আমার অনেক অনেক রিকোয়েস্ট, যদি এটা তোমরা কেউ জানো বা বুঝতে পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, বা আমার সঙ্গে আমাকে একটু সাহায্য করো, হেল্প করো। আমি ভাবছি হয়তো আমার ইউটিউব চ্যানেলটা হয়তো ডিলিট হয়ে যাবে কি কি আমি কিচ্ছু বুঝতে পারছি না। তো আমার ইউটিউব কোম্পানির কাছে এবং আমার ইউটিউব এই এই এত বড় প্ল্যাটফর্মে এসেছি, এই ইউটিউবের এই দুনিয়াকে আমি রিকোয়েস্ট করছি। আমি সত্যি বুঝতে পারছি না, ভুলভ্রান্তি যদি কিছু আমি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। আর আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমি কিছু জানি না ইউটিউব এই সম্বন্ধে। কথা বলতে আমি ইউটিউব চ্যানেলটাকে হারাতে চাই না। আমি এই ইউটিউব কোম্পানি, ইউটিউব টিম, আমার এই ইউটিউব চ্যানেলটাকে আমি বড্ড বেশি ভালোবেসে ফেলেছি। আমি যেমন আমার নিজের সন্তানকে ভালোবাসি, আমার মা বাবাকে ভালোবাসি, ঠিক আমি এইরকম ইউটিউব পুরো টিম কোম্পানি আমার চ্যানেলটিকে আমি ততটাই ভালোবাসি। আমি এই যখন ইউটিউব চ্যানেলে এসেছিলাম, আমাকে অনেকজন অনেক রকম কথা বলেছিল, কিন্তু আমি কারো কথায় কান না দিই সমস্ত কিছু হজম করে আমি ইউটিউব চ্যানেল এই কটা বছর চালিয়ে যাচ্ছি। আমি ভাইরাল হই বা না হয়, আমার কিছু হোক বা না হোক, আমি থাকতে চাই এই ইউটিউবের এই প্ল্যাটফর্মে। কারণ আমি যেদিন থাকবো না সেদিন হয়তো আমার ভিডিওগুলো থাকবে, আমি থাকবো। আমার তো পঞ্চাশটা ষাট সত্তরটাও তো ভিউজ হয়, সেই পঞ্চাশ ষাটজন ব্যক্তিও তো আমার চ্যানেলটাকে দেখে, এতেই আমি ভীষণ খুশি। তাই আমার ইউটিউব কোম্পানির কাছে আমার অনেক অনেক অনুরোধ। আমি কিন্তু ইউটিউব এই চ্যানেল সম্বন্ধে কিছু জানি না, এখন এই শর্টস ভিডিওতে কী কী মেসেজ আসছে আমি বুঝতে পারছি না। যদি না বুঝতে পারি আমাকে ক্ষমা করে দেবেন প্লিজ, ক্ষমা করে দেবেন। আমি থাকতে চাই আপনাদের এই ইউটিউবের এই দুনিয়ায়, এই প্ল্যাটফর্মে আমি বেঁচে থাকতে চাই আপনাদের এই ইউটিউবের এই দুনিয়ায়। তো আমি কিছু বুঝি না, আর এখানে আমাকে সাহায্য করার মতো কেউ নেই, আমার আশেপাশে কেউ নেই, এখানে আমি একাই আছি। আমি কারোর কাছে যেতে পারছি না, বুঝতে পারছি না কি করব। তো আপনারাই আমাকে সাহায্য করুন। আর আমার প্রিয় বন্ধুদেরকে বলছি, বন্ধুরা তোমরা আমার পাশে থেকো। যদি তোমরা জানো এই বিষয়ে আমাকে অবশ্যই পরামর্শ দিও কমেন্ট করে। আমি খুব ভেঙে পড়েছি, আমি চাই না, আমি ইউটিউবে এই কোম্পানিটাকে হারাতে চাই না, এই দুনিয়াতে আমি থাকতে চাই। হয়তো মানুষ আজ মরলে কাল দুদিন, যেদিন আমি থাকবো না সেদিন আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আমাকে দেখবে, আমার ভিডিওগুলো দেখবে। আমি সেই জন্য আমি আমি পারবো না। আমি আমি এই যে বাইশ সালে এসেছি, এই পঁচিশ সাল আমি অনেক বছর এই ইউটিউব কোম্পানির সঙ্গে জড়িয়ে গেছি, আমি পারবো না, ইউটিউব চ্যানেল ছাড়া আমি থাকতে পারবো না। আমার পাশে থেকো সবাই, আমাকে সাহায্য করো। এটা আমি বুঝতে পারছি না, এই মেসেজটা অনেকবার আসছে, আমি বুঝতে পারছি না, আমাকে সাহায্য করো। আমি এটা চেষ্টা করবো কি স্ক্রিনশট মেরে এটা সবাইকে দেখানোর।
তো সবাই ভালো থেকো। রমজান মাসে সবার প্রতি আমার অনেক অনেক দোয়া, ভালোবাসা। সবাই ভালো থেকো আর আমাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিও। আজ এখানেই শেষ করছি। আর আমার ইউটিউব কোম্পানি, আমার ইউটিউব টিমের কাছে আমার অনেক অনেক অনুরোধ, আমি যেন এই ইউটিউবের এই দুনিয়ায় থাকতে পারি, আমাকে একটু জায়গা দিলেই হবে। আজকের মতো এখানেই শেষ করছি।
বলো দাদা।
তো দেখা হচ্ছে আবার আগামী দিন। সবাই ভালো থেকো।